হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আপনাদের নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওটা একদম শর্ট হবে, কারণ হয়েছে আজকে আমার একটা ফটোগ্রাফি রিলেটেড একটা প্রোডাক্ট আমি তোমাদের দেখাবো, যেটা হয়তো অনেকের কাছে আছে বা অনেকের কাছে নেই। যারা জানো তাদের কাছে তো রয়েছে। আর এটা হয়েছে পেন্সিল ব্যাটারি দিয়ে। তো এটা হলো একটা টর্চ লাইটের মতো। তো এটা দিয়ে আমি আমার ফটোগ্রাফির কিছু রিলেটেড তোমার মানে ক্রিয়েটিভ শট নেই, যার জন্য আমি এটা কিনেছিলাম। কারণ অনেক রকম প্রোডাক্ট আছে যেটা দিয়ে তুমি তোমার ফটোগ্রাফি স্কিলটাকে আরও বেটার করতে পারবে, সেটাও আমি নিয়েছিলাম। তো এটা একটা টর্চ লাইট। তো এটা জুম আউট ইন হয়, যে তোমার ক্রিয়েটর মানে ক্রিয়েটিভ শটের জন্য খুবই হেল্পফুল। তুমি এটাকে এরকম মানে আপ ডাউন করতে পারবে, জুম ইন জুম আউট করতে পারবে। এখানে লেখাও আছে, দেখো এখানে দেখতে পারবে, যদি তোমরা ভালো করে ফলো করে, এখানে লেখা আছে। তো এটা হলো ব্যাপার। আর এটা খুবই হেল্পফুল। এটা একটা ভার্সন আছে, এটা একটা ভার্সন যে তুমি চাইলে তোমার লাইটটাকে আরো বেটার করতে পারবে। এভাবে তুমি জুম ইন জুম আউট করতে পারবে। তাতে তোমার যখন পুরো লাইট বন্ধ করে যখন তুমি ক্রিয়েটিভ শট নেবে, তখন তার জন্য কিছু গ্রেটফুল পিকস মানে ফটো আসবে। তো এই লাইটের আমি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারো। আর প্রোডাক্টটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখাবো আবার অন্য কোনো ভিডিওতে।